চলে এসেছি আজকে দুপুরে খাবারের মেনু নিয়ে। তো চলো আজকে কি কি রান্না করেছি দেখাই, আর কি কি মেনু রান্না হয়েছে, আর আজকে দুপুরে খাওয়ার থালাটা কেমন সাজিয়েছি তা তোমাদের সামনে শেয়ার করছি। তো আজকে সানডের খাবারের থালিটা তোমরা দেখতে থাকো। তো চলো, এই যে ভাত বেড়ে নিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা, লেবু। আজকে ফাটাফাটি মেনু দেখো, আজ পটল দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি। তেল পটল, এখনও পটলের সিজন, গরমকাল, তা তেল পটল তো অবশ্যই হবে। আর তোমাদের মধ্যে তোমরা কি তেল পটল খেতে পছন্দ করো আমার মতো? আমার তো ভীষণ ভালো লাগে তেল পটল। এবারে নিয়ে নিচ্ছি মাছের ঝাল। মাছের ঝাল বলা ভুল হলো, কালিয়া, মাছের কালিয়া, মাছের কালিয়া। মাছের কালিয়া খেতে তো আমার ভীষণ টেস্টি আর কি একটা খাবার, মাছের কালিয়া। মিস্টেক করেছি একটা, চচ্চড়ির সাথে ডাল আছে, মুসুর ডাল, ঘন ঘন। তো নিয়ে নিলাম মসুর ডাল। পাতে তো রাখার আর জায়গায় নেই, দেখো ভরে গেছে। লাস্ট ধামাকার মেনু আজকে হলো দেশি মুরগির মাংসর কষা। তোমাদের কার কার ভালো লাগে এই দেশি মুরগি ঝাল ঝাল কালারটা দেখলে, এই দেখো কালার দেখো, কালার দেখলেই জিভে জল চলে আসছে। দেশি মুরগি, দেশি মুরগি খেতে তো আমার অসাধারণ লাগে। সবসময় এটা হয়ে ওঠে না, পাওয়াও যায় না বিশেষ। তো আজকে হয়েছে ঝাল ঝাল দেশি মুরগি ঝোল, ঝোল নয় কষা। তো এই ছিল এই ছিল আজকে দুপুরের লাঞ্চের থালির মেনু। তো তোমরা আর এক ঝলক দেখে নাও আজকে দুপুরের লাঞ্চের থালিতে কী কী আছে। আছে হলো, এখানে আছে পটল দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি, তেল পটল, মাছের কালিয়া, মুসুর ডাল, আর আছে দেশি মুরগির কষা ঝোল দুটোই। আর সবচেয়ে লাস্ট খাবার আছে সেটা হলো চাটনি জেলি, এটা হলো করমচার আচার। তো এই ছিল আজকে দুপুরে মেনু। তো কেমন হয়েছে আজকে দুপুরে সানডের মেনু অবশ্যই কমেন্ট করে জানাও। আর সঙ্গে থেকো, সাথে থেকো, লাইক করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে আজকে দুপুরে সানডের মেনু। তো চলো তো খাওয়া যাক, আর ওয়েট করা যাবে না, কেন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এবার খাওয়ার পালা। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে আসবো তোমাদের কাছে। এই ছিল আজকে দুপুরের মেনু। আজকের মতো বিদায়, টাটা।